কোথায় আলো কোথায় ওরে আলো, বিরহ নলে জালো রে তারে জালো। কোথায় আলো কোথায় ওরে আলো, বিরহ নলে জালো রে তারে জালো। রয়েছে দীপ না আছে শিখা, এই কি ভালে ছিল রে লিখা। ইহার চেয়ে মরণ যে ভালো। বিরহ নলে প্রদীপ খানি জালো। বেদনা দূতি গাহিছে ওরে প্রাণ, তোমারও লাগি জাগেন ভগবান। নিশীথে মন ঘন অন্ধকারে ডাকেন তোরে প্রেমাভিসারে। দুঃখ দিয়ে রাখেন তোর মান, তোমারও লাগি জাগেন ভগবান। গগন তলে গিয়েছে মেঘে ভরি, বাদল জল পড়িছে ঝরি ঝরি। গগন তল গিয়েছে মেঘে ভরি, বাদল জল পড়িছে ঝরি ঝরি। এ ঘোর রাতে কিসের লাগি পরানো মম সহসা জাগি, এমন কেন করিছে মরি মরি। বাদল জল পড়িছে ঝরি ঝরি। বিজুলি শুধু ক্ষণিক আবাহন, নিবিড়তর তিমির চোখে আনে।
জানি না কোথা অনেক দূরে বাজিল গান গভীর সুরে, সকল প্রাণ টানিছে পথ পানে, নিবিড়তর তিমির চোখে আনে। কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জালো রে জালো, ডাকিছে মেঘে হাঁকিছে হাওয়া, সময় গেলে হবে না যাওয়া, নিবিড় নিশা নিকষ ঘন কালো, পরাণ দিয়ে প্রেমের দীপ জ্বালো। বেলুড় মঠের সন্ন্যাসীদের কথাই হচ্ছে। স্বামী সোমেশ্বরানন্দজি বেলুড় মঠের সন্ন্যাসী, উনি লোকেশ্বরানন্দজির সঙ্গে মিশে যা যা দেখেছেন শুনেছেন সেগুলো রেকর্ড করেছে আর সেখান থেকেই আপনাদের বলছি। আর সাধুনিবাসে আমার ঘরের পাশেই থাকতেন কুবের মহারাজ। নরেন্দ্র আশ্রমে থাকার সময় আমার অন্যান্য অভিজ্ঞতা, বন্যাত্রাণ, লোকশিক্ষা পরিষদের সমাজ সেবার ধরন এবং লোকেশ্বরানন্দ মহারাজের স্মৃতি নিয়ে আগেই লিখেছি এই বইয়ে আরেক দিগন্তের পথে অধ্যায়। মহারাজের সঙ্গে আবার কাজ করার সৌভাগ্য হয়েছিল কয়েক বছর পর। সন্ন্যাসের পর তখন আমি গোলপার্কে লোকেশ্বরানন্দ মহারাজ ইনস্টিটিউট অফ কালচারের সেক্রেটারি, চিন্তানায়ক বিবেকানন্দ বইটির কাজ চলছে। বিরাট সংকলন। স্বরূপ মহারাজ তখন ব্রহ্মচারী, পরে স্বামী চৈতন্যানন্দ। খুব খাটছে, কী কী প্রবন্ধ থাকবে, কে কোনটি লিখবেন, তার কাছ থেকে লেখা জোগাড় করা, টাইপ করে প্রেস ম্যাটার সাজানো, প্রেসের সঙ্গে যোগাযোগ ইত্যাদি। স্বরূপ মহারাজ অসাধারণ কাজ করছে, যাকে বলে খাওয়া নাওয়া বন্ধ, কাজ বন্ধ করে কাজ করা। আমি তাকে সাহায্য করছি। আর সন্তোষ মহারাজের স্বামী চিন্ময়ানন্দ কাজ ছিল প্রেসের সঙ্গে সম্পর্ক রাখা। এই কাজে আশ্চর্য অভিজ্ঞতা হয়েছিল। লোকেশানন্দ মহারাজের কাজে আমাদের পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। কয়েকদিন পর পর তাঁর কাছে রিপোর্ট করতে যেতাম।
কাজের অগ্রগতি নিয়ে জানতে চাইতাম তার মতামত নির্দেশ। তিনি কচ্ছিত কখনো নির্দেশ দিতেন। কোনো বিষয়ে তার মত জিজ্ঞাসা করে তিনি বলতেন, তোমাদের কি মনে হয়, কি করলে ভালো হবে? সন্তোষ মহারাজের কথা বলছি প্রথম অধ্যায়। কোনো একদিনের ঘটনা। সন্তোষ মহারাজ, স্বরূপ মহারাজ ও আমি বসে আছি অফিসে। এক প্রেস মালিক এলেন, হাতে বেশ বড় মিষ্টির বাক্স। নমস্কার করে সামনের চেয়ারে বসলেন। আমাদের পরিচয় করিয়ে দিলেন সন্তোষ মহারাজ। দু একটি কথার কুশল বিনিময়ের হওয়ার পর ওই ভদ্রলোক মিষ্টির বাক্সটি এগিয়ে দিলেন আমাদের দিকে। সঙ্গে সঙ্গে সন্তোষ মহারাজ বলে উঠলেন, উহু, এখন তো নয়, এখন তো নয়, আপনাকে ডেকেছি বিজনেস বিষয় আলোচনার জন্য। এখন তো আপনার কাজ কিছু নিতে পারবো না। আপনার প্রেসে যদি ছাপাও হয় বইটি, আপনি কখনো এসব নিয়ে আসবেন না। প্রেস মালিক অপ্রস্তুত হয়ে বললেন, আমি তো এটি সাধু দর্শন মনে করে কাজ পাবো আশা করে তো আসিনি। সন্তোষ মহারাজ হেসে বললেন, জানি, কিন্তু কাজের সময় আমাদের সম্পর্ক বিজনেস, আপনার যা প্রাপ্য টাকা সেটা আপনি নেবেন, আর গ্রাহক হিসেবে আমরাও দেখব নিজেদের স্বার্থ। কাজকে কাজ হিসেবে দেখতে চেষ্টা করি আমরা। আপনি আমাদের দেখবেন গ্রাহক হিসেবে, সাধু হিসেবে নয়। প্রফেশনালিজম আমরাও বজায় রাখব, আপনিও রাখুন। পরে কথাটা লোকেশানন্দজির কানে যায়, শুনে তিনি প্রশংসা করলেন খুব। একদিন মহারাজের ঘরে বসে কথা হচ্ছে, তিনি একটা ইঞ্জিনিয়ারের পিজি চেয়ারে, আমরা কেউ দাঁড়িয়ে কেউ বসে। ঘরে দুটি মাত্র চেয়ার, আমি মাটিতেই বসে পড়লাম। মহারাজ একজনকে বললেন পাশের ঘর থেকে দুটো চেয়ার নিয়ে আসতে। আমাদের খেতে দিলেন কিছু লজেন্স আর বিস্কুট। মজার মজার কথা, হাসি চলছিল। মহারাজ মন্তব্য করলেন, অমিতাভ তো মার্কস পেশারি মিশনে তার নামটা অমিতাভ। তাছাড়া চিন্তানায়ক বিবেকানন্দ বইয়ে আমার যে লেখাটি বেরোতে চলেছে তার শীর্ষক নতুন পৃথিবীর সন্ধানে মার্কস ও বিবেকানন্দ। শুনে আমি তো মাথা চুলকাচ্ছি। মহারাজ বললেন, এটা ভালো জিনিস। শুধু কোটেশন দিয়ে স্বামী বিবেকানন্দকে সাধু ব্রহ্মচারী আর স্বামীজি হিসেবে উল্লেখ করেন। প্রচার করলে তো হবে না, দেশ বিদেশের নানা মনীষীদের সঙ্গে তাঁর তুলনামূলক আলোচনা করা খুব দরকার। বড় বড় চিন্তাশীল নায়কেরা জগৎ ও জীবন সম্বন্ধে কী বলছেন, সারা বিশ্বে আন্তর্জাতিক ক্ষেত্রে কী চলছে, এর পরিপ্রেক্ষিতে স্বামীজিকে উপস্থাপন করা প্রয়োজন। নিজে চিন্তা করতে হবে, নিজের ভাবে স্বামীজিকে দেখা, তাকে তুলে ধরা। মহারাজের কথায় খুব উৎসাহ পেয়েছিলাম সেদিন।